শামশেরগঞ্জে আইএসএফ এর প্রথম প্রকাশ্য সমাবেশ, উপচে পড়ল জনসমুদ্র। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে মঙ্গলবার বিকেলে অনুষ্ঠিত হল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অধিকার সমাবেশ। গঙ্গা ভাঙন, এসআইআর, বিভিন্ন রাজ্যে বাংলার শ্রমিকদের ওপর অত্যাচার, জুলুম, বাংলাদেশি তকমা প্রদান সহ একাধিক ইস্যুতে সরব হয় এই সমাবেশ। এদিনের সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের একমাত্র আইএসএফ বিধায়ক ও দলীয় চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকীর ভাষণ শুনতে সমাবেশ মঞ্চের সামনে উপচে পড়ে জনতার ভিড়। স্থানীয় নেতৃত্বের দাবি, শামশেরগঞ্জে এটাই ছিল আইএসএফ এর প্রথম প্রকাশ্য বৃহৎ সমাবেশ, যা এলাকার রাজনৈতিক পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করেছে। সভায় বক্তারা কেন্দ্র রাজ্য সরকারের নানান নীতির তীব্র সমালোচনা করেন এবং সাধারণ মানুষের স্বার্থ রক্ষায় আন্দোলন জোরদারের ডাক দেন।
আইএসএফ হচ্ছে অচ্ছুত, আইএসএফ কে মার দেওয়া যাবে না। আমরা অন্যান্য রাজনৈতিক দলের নেতারা যেখানে প্রোগ্রাম করে সেখানেই আমরা আমাদের রাজনৈতিক প্রোগ্রাম করতে চেয়েছিলাম, অধিকার সভা আমরা সে সমাবেশ সেখানেই করতে চেয়েছিলাম, কিন্তু আমাদেরকে সেখানে সুযোগ দেওয়া হয়নি। এই যে জায়গাটা, এই জায়গা মালিক তো অনেক প্রেশার ক্রিয়েট করেছিল, এটাও করতে দেবে না বলে। এত ভয় পাওয়ার কি আছে? বিজেপি এসে মুর্শিদাবাদে প্রোগ্রাম করে চলে যাচ্ছে, শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে প্রোগ্রাম করছে, সেখানে কোনো সমস্যা নেই, তাদেরকে আটকানো হচ্ছে না, আইএসএফ কে আটকানো হচ্ছে না কেন? আইএসএফ মানুষের কথা বলে, সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলে, সেই জন্য ভয় পেয়ে আটকাচ্ছে আইএসএফ কে।
বলছি, বাঙালিরা একাধিক জায়গায় অত্যাচারিত, তারা কিন্তু অধিকাংশই, এদিকে স্যার, তারা কিন্তু অধিকাংশই সংখ্যালঘু।